টকঝাল মিষ্টি বড়ইয়ের আচার। বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আবার হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টকঝাল মিষ্টি বড়ইয়ের আচারের ভিডিও নিয়ে। বড়ইয়ের আচারটি দেখতে যেমন সুন্দর, বড়ইয়ের আচারটি খেতে ঠিকই সুন্দর। বন্ধুরা, অর্গানিক আচার বাড়িতে ইতিমধ্যে দেওয়া হয়েছে বিভিন্ন রকমের আচারের ভিডিও। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো তৈরি করা হয়, এই আচারগুলোতে আহামরি কোনো মশলা দিয়ে আমরা আচারগুলো তৈরি করি না। আর অতিরিক্ত মশলা দিয়ে আচারগুলো যদি তৈরি করা হয় তাহলে আচারের যে একটি স্বাদ বা আচারের যে একটি গন্ধ, এটা নষ্ট হয়ে যায়। তো ওই জন্য আমরা মশলার পরিমাণটা একটু কম দিই। বিশেষ করে আমাদের অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো তৈরি করা হয়, সবসময় সেই আচারের সাথে যেগুলো রাখি, চিনি, শুকনা মরিচ এবং আপনার বিট লবণ এবং খাবার লবণ, এই কয়েকটি মশলাই বিশেষ করে বেশি রাখা হয়। এছাড়াও আমরা মাঝে মধ্যে অন্যান্য মশলা একটু অ্যাড করি। তবে বিশেষ করে যাদের হাই প্রেশার, কোলেস্ট্রল, তাদের জন্য চিনির পরিমাণটা আপনারা একটু অবশ্যই কম দেবেন। আর দেখা যায় এর মধ্যে যেমন রসুনের আচার, আঙুর ফলের আচার বা কিশমিশের আচার, এসব আচারের ক্ষেত্রে আপনারা বিশেষ করে তেঁতুলের টক তৈরি করে নিতে পারেন এবং অথবা লেবুর টক তৈরি করে নিতে পারেন। তো আমরা লেবুর টক এবং তেঁতুলের টক, দুইটা টক দিয়ে আচার তৈরি করা আছে আমাদের অর্গানিক আচার বাড়িতে। এছাড়াও আমাদের অর্গানিক আচার বাড়িতে একটি ভিডিও আছে, ভিডিওতে অনেকগুলো আচারের আইটেম দেওয়া আছে। তো আপনারা যে যে আচারের রেসিপি দেখতে চান আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেল কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আমরা চেষ্টা করব আপনাদের ইচ্ছা অনুযায়ী আচারের রেসিপি নিয়ে হাজির হওয়ার। আচার কেন খায়? আচার খেলে ফলে আপনার মুখে রুচি বাড়বে, বাথরুম ক্লিয়ার হবে এবং গ্যাস্ট্রিকের থেকে আপনার হচ্ছে রেহাই পাবেন। এছাড়াও এই আচার যদি আপনি নিয়ম অনুসারে তৈরি করে খান, বিভিন্ন দিক থেকে উপকার পাবেন। বিশেষ করে যেমন চালতা, চালতার অনেক গুণাগুণ আছে। চালতা এমনিতেই আপনার হার্টের কাজ করে, চালতা আপনার বাথরুম ক্লিয়ার করে, গ্যাসের সমস্যা দূর করে এবং যাদের বুক ধরপড় করে। এছাড়াও এই যাদের ডায়াবেটিসের সমস্যা, যদি কাঁচা চালতা এবং চালতাটাকে যদি আচার তৈরি করেও খাওয়া হয়, অনেক উপকারে আছে। তবে অবশ্যই তবে অবশ্যই হাই প্রেশার এবং কোলেস্টেরল আর আপনার ডায়াবেটিসের ক্ষেত্রে চিনির পরিমাণটা খুবই কম দিতে হবে। তো এইভাবে আমাদের অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন রকমের চালতার আচারের ভিডিও দেওয়া আছে। চালতার আচারের রেসিপি দেওয়া আছে আপনার কয়েক প্রকারের। তার মধ্যে চালতার শুকনো আচারের রেসিপি, চালতার রসালো আচারের রেসিপি, চালতার মোরব্বা আচারের রেসিপি এবং চালতার বিভিন্ন রকমের আচারের রেসিপি দেওয়া আছে। এছাড়াও বিভিন্ন রকমের আচারের ভিডিও, যেমন রসুনের আচারের রেসিপি দেওয়া আছে, আঙুর ফলের আচারের রেসিপি এবং আমরা সামনে আসছি টকঝাল মিষ্টি খেজুরের আচারের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন।